মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।
হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও মাশরাফি জুনিয়র।
বিয়ে সহ আমি যা যা সিদ্ধান্ত নিয়েছি তো সবটাই ঠিক।
বিয়ে ছাড়া আর কি সিদ্ধান্ত নিয়েছো পাপা?
সেটা বিয়ের পর জানতে পারবি। মিসেস রুনা তোকে জানিয়ে দেবে।
যাও না, ভাই আর ভাইয়ের বউয়ের সাথে ছবি তোলো, যাও যাও।
হ্যাঁ তুলবই তো, তুমিও চলো।
দেখো রুনা, আমার না এসব আদিক্ষেতা একদম ভালো লাগে না।
কথাটা তো ঠিকই বলেছে, এরকম একটা ছাগল মার্কা ছেলেকে কোন বড় লোক তার মেয়ের জামাই বানাবে?
কপাল ম্যাডাম।
নরিন মা বল কবুল।
ইস, এমনি ঢংটা দেখে ইচ্ছে করছে যে মাটিটা ফক করে আমি ঢুকে যাই।
আলহামদুলিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ।
বাতেন কই মিষ্টি নিয়ে আয়।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
সময় হয়ে গেছে, এবার একটা বাহানা করে রুনাকে বাসায় নিয়ে যেতে হবে।
কি হলো? ও বাবা, পেটটা এরকম করছে কেন? হ্যাঁ, উফ,
কি হয়েছে সাদিক, এমন করছো কেন?
না, ওই পেটটা কেমন দিয়ে মোচড় দিয়ে উঠলো, মানে মিষ্টিটা খাওয়া উচিত হয়নি।
আরে কি বলছো, বিয়ে বাড়ির মিষ্টি সবাই তো খাচ্ছে।
না না রুনা, আমার খুব পেট ব্যথা করছে, আমি বাসায় যাব।
সে কি কথা সাদিক, আমরা খেয়ে যাব না?
না না না, আমি আর একটু এখানে থাকতে পারবো না।
আমারও ভীষণ ভীষণ ব্যথা হচ্ছে, চলো রুনা আমরা বাসায় চলে যাই।
হ্যাঁ।
মা, এটা কি বলছেন, আপনারা চলে গেলে কেমন দেখায়?
কেমন দেখায় মানে? আমার শরীরের এই অবস্থা তুমি বলছো সেটা কেমন দেখায়? আশ্চর্য।
কিভাবে মিসেস রুনা, কোনো সমস্যা?
না মানে স্যার, সাদিকের হঠাৎ করে পেটে ব্যথা শুরু হয়েছে।
ও আমারও তো, আমারও ঠিক এই জায়গায় মোচড় মোচড় ব্যথা। ও
হ্যাঁ হ্যাঁ স্যার, আমরা আসলে এজন্যই এখন চলে যেতে চাচ্ছি।
সে কি, আপনারা না খেয়ে চলে যাবেন সেটা কি করে হয়? ওনার তো দেখছি আসলে খুব খারাপ অবস্থা। আচ্ছা ঠিক আছে, আমি খাবার দিয়ে দিচ্ছি, বাসায় নিয়ে যেয়ে খান।
এটা কিন্তু খুব ভালো বুদ্ধি, আপনি আমাদের খাবারটা ওই ড্রাইভারের হাতে দিয়ে দেন। হ্যাঁ,
এটা কেমন কথা? হ্যাঁ, খাবার বাড়িতে বানিয়ে পাঠা দিব।
না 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 না, আমার একমাত্র পুতের বিয়া, বিয়াই বাড়ির খাবার না খাইয়া তো আমরা যাব না।
আশ্চর্য, আপনাদের কাছে আমার শরীর আগে নাকি আপনাদের খাওয়া?
আরে খাওয়াটাই তো আগে, তুমিও খাওয়া যাও, ওইসব পেট পেটের ব্যথা সব ভালো হয়ে যাবে।
সুজনের বাপ ঠিকই কইছে, বিয়া বাড়ির খাওয়ানো তো বিয়ারই একটা অংশ, আমরা না খাইয়া যাবো না।
যাবো না।
না মা, এইটা হয় না। আচ্ছা বাবু তুমি কও, দুলাভাইরা রেখে কি আমরা খাইতে পারি? এর সাথে ওই খাবার দাবার সব গাড়িতে থাকবে, তোমরা গাড়িতে গিয়ে ওঠো মা, আমরা আসতেছি, যাও যাও।
চলো।
এই নরে, আয় মা, এই ওকে নিয়ে এসো। আয় মা। আমার মা মরা মেয়েটাকে তোমার হাতে তুলে দিলাম। আমি একজন ব্যর্থ বাবা, যে সময় সন্তানকে শাসন করার দরকার ছিল তখন করতে পারিনি।
তাই আমি ব্যর্থ হয়েছি। তাই অসময়ে মেয়েকে শাসন করতে গিয়ে নিজের মেয়ের চোখে আমি ঘৃণার পাত্র হয়েছি।
বাবা প্লিজ বাবা।
সুখে থাক মা, এতদিন তুই আমাকে একটা যন্ত্রণা ভাবতিস, আর সেই যন্ত্রণা তোর জীবন থেকে বিদায় নিচ্ছে।
উফ, বাপ মেয়ে মিলে তো দেখছি একেবারে বাংলা সিরিয়াল শুরু করে দিয়েছে। নরেন যদি এই মায়া কান্নায় সব ভুলে যায় তাহলে তো বিপদ।
আপনারা কান্নাকাটিটা শেষ করেন না, আমাদের তো বাসায় যেতে হবে, খিদে পেয়ে গেছে তো।
হ্যাঁ আঙ্কেল, বাসায় যাওয়াটা খুব জরুরি, আর এখানেও তো অনেক কাজ পড়ে আছে, আমরা না গেলে শুরু হবে কি করে?
জারাপু কোন কাজের কথা বলছে? সেও কি ঝামেলাটা টের পেয়েছে নাকি?
বাবা প্লিজ বাবা, আজ রাতটা দেখে যায় বাবা প্লিজ।
তুই থাকতে চাস
বাবা,
কিন্তু কিন্তু সেই অনুমতি তো আমার কাছে নেই রে। সেই অনুমতি সুজনের কাছে তোকে চাইতে হবে।
সুজন, সুজন আজ রাতটা থেকে যায় প্লিজ।
আরে কি আশ্চর্য কথা, বিয়ের রাতে মেয়ে কি বাপের বাড়িতে থাকে নাকি? না মানে সুজন তো বলেছে যে সে ঘর জামাই থাকতে চায় না, তাই না সুজন?
হ্যাঁ ঠিকই কইছেন দুলাভাই, কিন্তু আমি যেখানে যাইতেছি সেটাও তো আমার নিজের বাড়ি না।
আরে গাধা, কে বলেছে ওটা তোমার নিজের বাসা না? রুনা, ওকে বোঝাও তো।
সাদিক, সত্যি বলতে কি আমারও মনে হচ্ছে আজকের রাতটা আসলে ওদের এ বাড়িতেই থাকা উচিত।
না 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 না, কখনো না। সুজন তোমার ভাই, আমার শ্যালক। ভাই বেঁচে থাকতে ভাইয়ের অপমান কখনো হতে দেব না। সুজন কই, চলো তো, এসো এসো।
হ্যাঁ চলো। সাদিক সাহেব, আপনার মানে পেট ব্যথা কমে গেছে, খেয়ে যান।
না কই, ওই থেকে থেকে হচ্ছে। আর শুনুন না নরেন, আপনি বর্তমানের আবেগের জন্য ভবিষ্যৎটা নষ্ট করবেন না, কেমন?
কিসের ভবিষ্যৎ নষ্ট করবে না?
কিছু না, চলেন।
বাবা, আমি তাহলে যাই।
যাই না রে মা, বল আসি।
আসি বাবা, পারলে আমাকে মাফ করে দিও।
যে মানুষটার হাতে তোকে তুলে দিলাম সেই মানুষটাকে সুখে রাখিস, তাহলে আমি সুখী থাকব।
আহা, সারা জীবন যার হাত ধরে পথ চলতে হবে, এখন থেকেই ধরা প্র্যাকটিস করুন না, ভালো হবে, মঙ্গল হবে। দেখবেন, চলো।
স্যার, নওরিন মেয়ে হয়ে জন্মেছে, আর আপনি তো বাবা হয়ে তাকে বিদায় দিতেই হবে। চিন্তা করবেন না স্যার, আমি তো আছি।
কি ব্যাপার রুনা, তুমি দাঁড়িয়ে আছো কেন? এসো।
স্যার আসি।
সাবধানে থেকো বাবা।
থাকবো।
কি এত হচ্ছে, তাড়াতাড়ি করুন, আমাদের দেরি হয়ে যাচ্ছে তো, তাই না?
প্লিজ তুমি এখন যাও, আমার এখন কথা বলতে ইচ্ছা করছে না।
স্যার, কথাটা কিন্তু আপনার জন্যই।
তুমি যাও, পরে একদিন শুনবো।
আরেকদিন পেলে তো শুনলেন না। ঠিক আছে, একা একাই মরেন।
কি ব্যাপার যারা, তুমি এখানে কি করছো? আর ওনার সঙ্গে তোমার এত কিসের কথা?
না না ম্যাডাম, তেমন কিছু না, এমনি বিদায় নিচ্ছিলাম।
বিদায় তো আমরাও দিয়েছি। আসি, হ্যাঁ এসো তো, আমি তোমাকে খুঁজছি আর তুমি এখানে গল্প করছো।
জি ম্যাডাম, চলেন।
ও, পাটা একেবারে ধরে গেল রে। রাস্তায় এত জ্যাম, এত জ্যাম।
জ্যামের জন্য না মা, ওগুলো হয়েছে তোমার নাচের জন্য। আমার কথা তো শুনলে না।
কি সর্বনাশ, কি সর্বনাশ! তুই আমাকে এখনো নাচের খোঁটা দিচ্ছিস সাদিক?
আচ্ছা মা, তুমি বলো তো তোমার বয়স কত? এই বয়সে তোমার নাচানাচি করা, ছবি তোলার জন্য এমন পাগল হয়, এসব কি মানায়? কতবার তোমাকে আমি মানা করলাম যে দেখো রাত হয়ে যাচ্ছে, বিয়েটা তাড়াতাড়ি শেষ হওয়া দরকার, তা না।
তোমার এত কিসের তাড়া ছিল সাদিক?
না মানে গায়ে হলুদ বিয়ে একসাথে তো রাত হয়ে যাচ্ছিল অনেক, তাই মাকে তাড়া দিচ্ছিলাম।
তা তোমার পেটের ব্যথার এখন কি অবস্থা?
কিসের ব্যথা?
ওই যে মিষ্টি খেয়ে পেট ব্যথার ভান করেছিলে সেটা।
ও হ্যাঁ, সেরে গেছে, ব্যথা সেরে গেছে।
ও হ্যালো, হ্যাঁ সুজন, তোদের কদ্দূর কি অবস্থা বল? আচ্ছা আচ্ছা, আমি এদিকটা ম্যানেজ করছি, ঠিক আছে, ওকে। মণি, এই মণি, এদিকে আয় তো।
মনিকে আবার ডাকছো কেন?
মা, বাড়িতে তো নতুন বউ আসছে, ওকে বরণ করতে হবে না?
হ্যাঁ, বরণ বরণ কিসের, থাকতে দিয়েছে এই তো বেশি।
সাদিক, তেমন কিছু না হোক, অন্ততপক্ষে বাসায় ঢোকার সময় মুখে একটু মিষ্টি আর একটু শরবত তো দিতে হবে নাকি?
কি এমন লাট সাহেবের বউ আসছে, তাকে বরণ করতে হবে, করে মাথায় তুলে নাচতে হবে।
মা, সুজন আমার ভাই আর নওরিন আমার ভাইয়ের বউ। বোন হিসেবে নতুন বউয়ের জন্য আমি তো এটুকু করতেই পারি মা।
না রুনা, তোমাকে কিচ্ছু করতে হবে না। ওরা বাড়িতে আসবে, সোজা রুমে চলে যাবে, রাত্রে বাড়িতে কাটিয়ে কাল সকালে নিজেদের রাস্তা দেখবে, ব্যাস।
ঠিকই তো।
সাদিক, সত্যি তোমাকে আমি আর চিনতে পারছি না। একটু আগে তুমি ওদেরকে এই বাড়িতে আসতে বললে, আর এখন এখন আবার সেই তুমি ওদেরকে বাড়ি থেকে বের করে দিতে চাইছো।
দেখো রুনা, আমি মেয়ে হয়ে বুঝেছি, আরে পুরুষ মানুষদের বুদ্ধি বোঝার ক্ষমতা আমাদের নেই। সাদিক যেটা করেছে, যেটা বলেছে, সেটা বুঝে শুনে করেছে, সেটা বোঝার ক্ষমতা তোমার নেই।
কি হলো, কোথায় যাচ্ছ রুনা?
শরবত বানাতে।
মা কি বললেন সেটা তোমার কানে ঢোকেনি?
মা তো বললেনই পুরুষদের বুদ্ধি নাকি আমরা মেয়েরা কোনোদিনই বুঝতে পারবো না, তাই আজও বুঝতে পারছি না, সেজন্য আমার বুদ্ধিতেই চলি।
সাদিক, দেখলি দেখলি তোর বউয়ের স্পর্ধা দেখলি?
এই স্পর্ধা বেশি দিন থাকবে না মা। চেয়ারম্যানকে জিম্মি করে কোম্পানিটাকে নিজের হাতের মুঠোয় নিয়ে নি, তারপরে এই রুনাকে ঘাড় ধাক্কা দিয়ে অফিস থেকে বের করে দেব। তখন দেখবো ওর সিইওগিরি কোথায় যায়।
সাদিক শোন না, কিডন্যাপ তো এতক্ষণ হয়ে গেছে তাই না? ফোন কর না একটা জারার ভাইকে।
মা, ও বাড়ি থেকে এসেছি মাত্র আধ ঘন্টা হলো, আর কিডন্যাপ কি ছেলের হাতের মোয়া যে বললাম আর হয়ে গেল?
কোথায় যাচ্ছিস?
কোথায় আবার, উপরে যাচ্ছি, একটু হাত মুখ দিয়ে ফ্রেশ হই। সুজন গাদাটা তো এক্ষুনি ওর বউ নিয়ে বাড়িতে ঢুকবে।
না না না, এখন উপরে যাওয়ার দরকার নেই, আমার ঘরে চল। কিডন্যাপের সুখবরটা আসা পর্যন্ত আমার ঘরেই থাকবি।
ঠিক আছে চলো।
উফ, মনিটা যে কোথায় গেল না, আজ পেয়ে নেই ওকে।
দেখ দেখ সাদিক দেখ, তোর বউ ঘরের খেয়ে বনের মোষ তাড়ানোর জন্য উঠে পড়ে লেগেছে।
শোনো রুনা, তোমার ওই বোনের মোষকে বলে দিও কাল সকালেই যেন নিজেদের রাস্তা দেখে নেয়।
বাড়িতে তো তুমি আসতে বলেছিলে সাদিক, চলে যাওয়ার কথাটাও না হয়।
রুনা,
চল তো, চল চল।
আচ্ছা, সাদিক আর মা কি আমার কাছে কোনো কিছু লুকোচ্ছে? বাসায় আসার পর থেকে কেমন যেন উল্টো পাল্টা আচরণ করছে। আর মনিটা যে কোথায় গেল ওকেও পাচ্ছি না। মনি কি আবার নরেনের বাসায় গেল নাকি? এই রে, সুজনরা বোধহয় চলে এসেছে, যাই ওদেরকে বরণ করে নিয়ে আসি।
এই যে ভাই, কোথায় যাচ্ছেন?
রুনা ম্যাডামের রুমে যাব, এসি ঠিক করতে আসছি।
ম্যাডামের রুমের এসি নষ্ট, কই কেউ কিছু তো আমাকে বলেনি।
আমাকে হেড অফিস থেকে পাঠাইছে।
যেই পাঠাক এখন ঢোকা যাবে না, কালকে আপনি অফিস টাইমে আসেন।
আরে ভাই ধরেন কথা বলেন।
হ্যালো, কে?
আমি হেড অফিসের অ্যাডমিন থেকে বলছি। রুনা ম্যাডামের রুমের এসি ঠিক করাতে লোক পাঠানো হয়েছে, ওনাকে রুমটা দেখিয়ে দিন।
জি স্যার, দিচ্ছি।
হ্যালো,
হ্যালো বস, আমি রুনা ম্যাডামের অফিস রুমে আসছি। আচ্ছা বস, আমি ভিডিও কল দিচ্ছি।
ঠিক है ठीक है, शाबाश मेरे शेर। लेकिन लेकिन সাবধানে, কেউ যেন টের না পায়।
জি বস।
মানুষ মানুষ খুব বোকা, ওরা জানে না ওদের হাতে সময় কত কম। এই যেমন আফসানা খান রুনা, সে তো জানেই না তার হাতে কত কম সময়। কালকের সকালটাই হবে ওর আখরি সকাল।
লোকটাকে চিনা চিনা লাগতেছে না? এই যে ভাই দাঁড়ান।
কি হলো মনি, কোনো সমস্যা?
না স্যার কিছু না, মানে সবাই গেলে আপনি ভালো করে দরজাটা একটু লাগাই দেন।
এই দরজার পেছনে কে? কে পেছনে?
আমার নাম দাদা ভাই, যারে ধরি তারেই খাই।